হাজিদেরকে সংবর্ধনা প্রদান বদরপুর রেল স্টেশনে। বদরপুর যুব ঐক্য মঞ্চ ও হজ ওয়েলফেয়ার সোসাইটির যৌথ উদ্যোগে হজ যাত্রীদেরকে সংবর্ধনা প্রদান। বদরপুর রেল স্টেশন বরাক উপত্যকার প্রাণকেন্দ্র। বরাক উপত্যকার তিন জেলা করিমগঞ্জ, হাইলাকান্দি, কাছাড় থেকে আসা হজ যাত্রীকে সংবর্ধনা অনুষ্ঠানে আয়োজন করে বদরপুর রেল স্টেশনে। বদরপুর রেল স্টেশন থেকে মুসলিম উম্মাহার পবিত্র স্থান মদিনা এবং মক্কা যাওয়া হাজিদেরকে অসমিয়া গামছা, তসবি সহ কিছু সামগ্রী দিয়ে সংবর্ধনা প্রদান করে বদরপুর যুব ঐক্য মঞ্চ ও হজ ওয়েলফেয়ার সোসাইটির কর্মকর্তারা। দুই দিনে 50 থেকে 55 হজ যাত্রীদেরকে সংবর্ধনা বদরপুর যুব ঐক্য মঞ্চের সদস্যরা। বদরপুরের যুবকরা এই পুণ্য কাজ বিগত 3 বছর থেকে করে আসছে। বদরপুর যুব ঐক্য মঞ্চের কর্মকর্তাদের সাথে কথা বলে জানতে পারলাম, হাজিদের দোয়া নেওয়ার জন্যই পুণ্যের কাজ করে আসছেন। বদরপুরের সুশীল সমাজ এদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেন। Bureau report, Badarpur NE.
এই সংগঠন প্রতি বছরের ন্যায় এবারও হজযাত্রীদের যে সংবর্ধনার আয়োজন করছে, এটা সত্য প্রশংসনীয়। আমার দৃঢ় বিশ্বাস, এই ওয়েলফেয়ার সোসাইটি যতদিন বাঁচিয়ে থাকবে, তারা এই কামো লাগিয়ে থাকবে। আরো কর্মকর্তারা অনেক কর্মকর্তা প্রতি বছর এত সুন্দরভাবে, আমি সত্য তারার প্রশংসনীয় যে আল্লাহ তারা এই মুহূর্ত এই কামো রাখে সুন্দর করে, এই আবেদন জানাই আমার।
আমরা হজ সোসাইটি এবং যুব ঐক্য মঞ্চের পক্ষ থেকে আমরা সংবর্ধনা দিয়ে বদরপুর স্টেশনের সবার সাহায্য সহযোগিতা আমরা কামনা করি। আর বিশেষ করে গতকাল তো আমরা যাত্রী প্রায় 50 প্লাস সংবর্ধনা দিচ্ছি। আজকে আমরা তিন চারটা ট্রেন আছে। আর সবার কাছে অনুরোধ, আমরা এই আমরা সাহায্য সহযোগিতা করবো। বিশেষ করে আমরা বদরপুর সবার পক্ষ থেকে এটা করি। আর এখানে আমরা তিন চারজন আছি, আরো আমরা কর্মকর্তা আরো অনেক আছেন। এটাই আমি।